নমস্কার বন্ধুরা, Shrabanir Ranna Ghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের একটা ইউনিক বড়া রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই বড়া রেসিপিটা কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন মিক্সি জার নিয়ে নিয়েছি একটা। এবার মিক্সি জারের মধ্যে প্রথমে দিয়ে দেব এখানে পোস্ত। এখানে কিন্তু বড় চামচে 2 চামচ মতো পোস্ত রেখেছি, সেই পোস্তটা দিয়ে দিলাম। আর দেব এখানে সাদা তিল। এখানে আমি 3 চামচ সাদা তিল রেখেছি, সেই সাদা তিলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেব এখানে বাদাম, চীনা বাদাম রেখেছি এখানে, ভাজা বাদাম এটা এক মুঠ মতো, সেটা দিয়ে দিলাম। আর দেব এখানে মুড়ি, এখানে কিন্তু এক মুঠো মতো মুড়ি রেখেছি, সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে শুকনো অবস্থায় গুঁড়ো করে নিতে হবে। এটাকে কিন্তু খুব ভালোভাবে আমি গুঁড়ো করে নেব। সমস্ত কিছু আমি এখানে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করা কিন্তু এখানে হয়ে গেছে। এইবারে আমি একটা বড় বাটি নিয়ে নেব। বাটির মধ্যে কিন্তু এই গুঁড়োটা প্রথমে ঢেলে নেব। দেখুন এইভাবেই কিন্তু খুব ভালোভাবে একটু গুঁড়ো করে নিয়েছি। নিয়ে বাটির মধ্যে কিন্তু পুরো গুঁড়োটা এখানে ঢেলে দিলাম। এটাকে কিন্তু প্রথমে ভালোভাবে ঢেলে নিতে হবে। এখানে আরেকটু আছে মিক্সির মধ্যে, সেটাও কিন্তু আমি এর মধ্যেই ঢেলে নেব। দেখুন আমি কিন্তু এর মধ্যে ঢেলে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব এখানে পেঁয়াজ কুচি। এখানে কিন্তু একটা বড় সাইজের পেঁয়াজকে একদম ছোট ছোট করে কুচি করে রেখেছি, সেই পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিলাম। আর দেব আমি এখানে কাঁচা লঙ্কা কুচি। এখানে কিন্তু আমি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, সেই কাঁচা লঙ্কাটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর দেব এখানে আন্দাজ মতো নুন, আর এখানে আছে 1 চিমটির মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চিমটির মতো হলুদের গুঁড়ো। এই সমস্ত কিছুও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে প্রথমে খুব ভালোভাবে হাত দিয়ে একটু মেখে নেব। এইভাবে কিন্তু হাত দিয়ে একটু মেখে নিতে হবে। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন এইভাবে কিন্তু শুকনো উপকরণগুলোর মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প অল্প জল। খুব বেশি জল কিন্তু দেওয়া যাবে না, খুব অল্প সামান্য জল দিয়ে কিন্তু এটাকে মেখে নিতে হবে। দেখুন এইভাবে অল্প জল দিয়ে এটাকে কিন্তু আমি খুব ভালোভাবে মেখে নেব।
সমস্ত কিছু এখানে খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি, মাখা আমার হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু খুব বেশি জল লাগেনি আমায়, খুব অল্প অল্প জল দিয়ে এটাকে এইভাবে মেখে নিয়েছি। এখানে যে মুড়িটা আমি ব্যবহার করেছি সেই মুড়ির গুঁড়োটাই কিন্তু এখানে বাইন্ডিংয়ের কাজ করেছে। দেখুন এখানে মাখা হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব। দেখুন অন্যদিকে আমি গ্যাসটা অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে তেল। এখানে কিন্তু আমি সর্ষের তেলই ব্যবহার করছি ভাজার জন্য, আপনারা কিন্তু যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন। এবারে দেখুন তেলটাকে কিন্তু এখানে খুব ভালোভাবে প্রথমে গরম করে নিতে হবে। তেলটা কিন্তু এখানে আমি খুব ভালোভাবে গরম করে নেব। আর আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকেই বলছি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। পুরনো বন্ধুদের বলবো এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর নতুন বন্ধুদের বলবো যে আমার চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করি সবার প্রথম আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায় আর আপনারা আপনাদের সময় মতো সেটা দেখে নিতে পারেন। দেখুন কথা বলতে বলতে কিন্তু এখানে তেলটাও গরম হয়ে গেছে। এইবারে আমি যে জিনিসগুলো এখানে মেখে রেখেছি তার থেকে কিন্তু এইভাবে অল্প অল্প নেব। অল্প অল্প নিয়ে ঠিক যেভাবে আমরা বড়া বানাই এইভাবে কিন্তু চেপে চেপে বড়াটাকে বানিয়ে নেব। আপনারা এই বড়াটা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। এটা আপনারা ডাল ভাতের সঙ্গে খেতে পারেন বা শুধু মুখেও খেতে পারেন, তাতেও কিন্তু ভীষণ ভালো লাগে। বিশেষ করে ডাল ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে এই বড়ার রেসিপিটা। দেখুন এইভাবে আমি আবারও কিন্তু ঠিক অল্প অল্প নেব আর এইভাবে চেপে চেপে কিন্তু বড়াটা বানিয়ে নিতে হবে। দেখুন আমি কিন্তু একটা একটা করে এইভাবে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে লাল করে কিন্তু বড়াটা বানিয়ে নেব। আর আপনারা তো অনেক রকম বড়া খেয়েছেন, একবার এই বড়াটা বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন আমি কিন্তু বড়াগুলো এইভাবেই উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু লাল লাল করে ভেজে নেব। এইভাবে বড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি কিন্তু এটাকে উল্টিয়ে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। গ্যাসটাকে লোতে দিয়ে আমি কিন্তু বড়াগুলোকে উল্টিয়ে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর ভাজা কিন্তু আমার এখানে হয়ে গেছে, এর থেকে বেশি লাল আর করব না আমি এখানে। দেখুন এবারে আমি এগুলোকে তুলে নেব। বড়াগুলোকে আমি তুলে আলাদা করে রেখে দেব।
বড়াগুলো কিন্তু আলাদা করে এইভাবে তুলে রেখে দিতে হবে। আর খুব সাবধানে এগুলো কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে, না হলে কিন্তু বড়াগুলো ভেঙে যেতে পারে। দেখুন আমি বড়াগুলো এখানে তুলে রেখে দিলাম। আর আবারও কিন্তু ফ্রাই প্যানের মধ্যে অল্প অল্প করে এই ব্যাটারটা দেব, দিয়ে কিন্তু ঠিক আস্তে আস্তে ভেজে নেব। দেখুন এইভাবেই কিন্তু অল্প অল্প দিয়ে এর মধ্যে কিন্তু ভেজে নিতে হবে। এইভাবেই ছোট ছোট করে বড়াগুলো কিন্তু বানিয়ে নেব। দেখুন এইভাবে একদম ছোট ছোট করে দিয়ে আরেকটু এর মধ্যে তেল দেব, দিয়ে কিন্তু এই বড়াগুলোকেও আমি উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নেব। বড়াগুলো এখানে দেখুন আমি যে অন্য বড়াগুলো দিয়েছিলাম সেগুলোও কিন্তু আমি এখানে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই বড়াগুলোও তুলে রেখে দেব আর আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা ইউনিক বড়ার রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।